একজন প্রশ্ন করছে, আপনার পরিবার সম্পর্কে জানতে চাই। আমার পরিবার, আপনি কিভাবে আপনার জীবন সঙ্গিনী খুঁজেছিলেন? দেখছেন কি টার্গেট এই যুবকরা, তোমরা তো ইজ্জত রাখবে না। জি ভালো, এত ওয়াজ তো নতুন বের হয়ে গেল, ওয়াজ করবো? হ্যাঁ আচ্ছা জি। যুবকরা আমাকে খুব ভালোবাসে, ভালোবাসি দিয়ে প্রশ্ন করছে, হুজুর আপনি যেমন করে করছেন আমরা তেমন করে করব। এটাই ভাবনা, ভালো। আমার যখন বিয়ের সিদ্ধান্ত হয় তখন প্রথম দেখতে যায় আমার মা, আমার বাবা দেখতে যায়। তো আমার আব্বা দেখেন নাই, আমার মা দেখেছে। আমার মার চয়েসটা প্রথম, পরে বলল বাবা তুমি দেখতে পারো। তো মেয়ে দেখার নিয়ম হচ্ছে যে বিয়ে করবে সে শুধু দেখবে, আর মেয়েরা মেয়েকে দেখতে পারে। কিন্তু একমাত্র পাত্র ছাড়া পাত্রের বাবাও দেখতে পারবে না, দুলাভাই দেখতে পারবে না, কোনো আত্মীয় স্বজন কেউ দেখতে পারবে না। এটা একদম স্পষ্ট সহি কথা। কিন্তু আজকে সমাজে কি চালু আছে জানেন? আজকে সমাজে চালু আছে হলো, যে পাত্র বিয়ে করতে যাবে সে পাত্রে যদি বড় দুলাভাই থাকে, সেই দুলাভাইরা বলে তুই কি মেয়ে বুঝিস? মেয়ে সম্পর্কে অভিজ্ঞতা তোর আছে? আমার অভিজ্ঞতা আছে, আমি আগে ভালো করে দেখবো। দেখছেন কত বড় লুচ্চা আছে না নাই বলেন? তো মেয়ে দেখবে কি দুলাভাই না প্রার্থী? প্রার্থী। এই আমরা কেউ এই বিয়ে করছেন না আপনার? আচ্ছা, যারা বিয়ে করেন নাই তারা বিয়ের উপলক্ষে দেখতে পাবে, কোনো সমস্যা নাই। তো আমি এরপরে দেখতে যাই, পছন্দ হয়। এরপর পারিবারিকভাবে যে মা আমাকে জন্ম দিলেন, যে বাবা আমাকে জন্ম দিলেন, সেই বাবা মার অভিভাবকত্ব যদি তাদের মানে অলিত্ব যদি বিয়েতে না থাকে, যে বিয়ের অলি নাই সে বিয়ে বৈধ না। যে বিয়েতে বাবা মার বৈধতা নাই, অনুমতি নাই, সে বিয়ে বৈধ নয়। এজন্য বাপ মাকে ছাড়া যে বিয়ে হবে, নিজের মুরব্বী ছাড়া যে বিয়ে হবে, সেই বিয়ে বাতিল। সে বিয়ে কি বাতিল? এটা মাথায় রাখতে হবে। তো এটা যুবকরা মাথায় রাখবা ইনশাআল্লাহ। এই কোন গুনাহ করার পরে তওবা করে আবার যদি সে গুনায় লিপ্ত হয় তাহলে করণীয় কি? তওবা করে যদি আবার গুনাহ করে, আবার তওবা করবে, আবার কি করবে? তওবা করবে, আল্লাহর কাছে মাফ চাবে। তবে এটা হচ্ছে ফুসুকি কাজ, ফাসিক লোক ছাড়া এটা করতে পারে না। যারা করবে এটা ফাসিক, ফুসুকি কাজ, এটা খুব জঘন্য কাজ। আচ্ছা, এরপরে না, এই প্রশ্ন উত্তর দিতে গেলে তো ফজর হবে দেখতেছি। অনেক সময় মসজিদে দেখা যায় নামাজের সময় ছোট বাচ্চারা হইচই করে, কিছু বয়স্ক মুসল্লি তাদের উপর রাগ করে, ধমক দেয়, এমনকি মসজিদ থেকে বের হয়ে যেতে বলে। এটা হারাম। যে বুড়া বাচ্চাদেরকে ধমক দিয়ে বের করে দেয়, ওই বুড়াকে বের করে দেওয়া দরকার। সে রুগী, সে কি রুগী, সে বাচ্চাদেরকে ধমক দেয়। আমার নবীজি বাচ্চাদের সাথে নিয়ে নামাজ পড়েছেন। আজকে একটা হাদিসে পড়েছে সকালবেলা, আমার নবীজি তার মেয়ে জাইনাবের মেয়ে, তার মেয়ে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার মেয়েকে নামাজের মধ্যে কোলে নিয়ে নামাজ পড়েছেন। আল্লাহু আকবার বলেন, কোলে নিয়ে নামাজ পড়েছেন রাসূল। আপনি ধমক দেওয়ার কে? আপনি ধমক দিতে পারবেন না। বাচ্চারা যাবে মসজিদে, বাচ্চাদের কান্না হাসির আওয়াজ শোনা যাবে, বাচ্চারা নামাজের সামনে দিয়ে হাঁটবে, খেলবে, না জেনে না বুঝে, কোনো সমস্যা নেই। ব্যাস, আর কোনো কথা? অনলাইনে বিভিন্ন ক্যাসিনো গেমস আসক্ত। আচ্ছা, গেমস ভালো করে খেলবেন, আর কি করব? হ্যাঁ, কি বোঝেন না এগুলো? আচ্ছা, এলাকায় যৌতুক ছাড়া বিয়ে হয় না, ঠিক আছে। শুকুরের মাংস আর কুকুরের পায়খানা আর যৌতুক, there is no difference, শেষ। কেউ যদি কুকুরের পায়খানা খেতে চান, যৌতুক নিয়ে নেন, তাও কয় ঠিক, এই খাবা। আচ্ছা,
দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে ওয়াকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে ওয়াকাতরে। আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও আল্লাহ দাও আমায় আবার ওমর দারাজ দিল।
কেউ তো মারহাবা বললেন না, কিছুই বললেন না, কিছুই বললেন না।